হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন বিজ্ঞপ্তি এলো, অর্থাৎ কার তরফ থেকে? wbssc, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কুল সার্ভিস কমিশন। আর তারা কিন্তু পূর্বে একটা নোটিশ দিয়েছিল, অর্থাৎ উনত্রিশ আট দু হাজার পঁচিশ এই তারিখে একটা নোটিশ দিয়েছিল, যেখানে বলা হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি, অর্থাৎ ক্লারিক্যাল পোস্ট এবং গ্রুপ ডি, মোট ভ্যাকেন্সি ছিল আট হাজার চারশো সাতাত্তরটা। গ্রুপ সির ক্ষেত্রে দু হাজার নশো উননব্বইটি পোস্ট, গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্টাশিটা পোস্ট এবং লাইব্রেরিয়ান ছিল। এগুলো নিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে জানানো হয়েছিল ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। কিন্তু আজকে, কারণ দু হাজার আপনার ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর পোর্টাল ওপেন হয়নি, অনলাইনে কেউই ফর্ম ফিল আপ করতে পারেনি। আজকে সতেরো তারিখে এসে একটা বিজ্ঞপ্তি পাচ্ছি, যেখানে জানানো হচ্ছে কি যে বর্তমানে স্থগিতাদেশ থাকলো, আর সেটা পুজোর পরবর্তী সময়ে অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে। সুতরাং যারা সি এবং ডি ক্লারিক্যাল এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছিল, কারণ যোগ্যতা ছিল অষ্টম পাস এবং মাধ্যমিক, যারা প্রিপারেশান নিচ্ছিল তোমরা কিন্তু প্রিপারেশানটাকে কন্টিনিউ করো। তার কারণটা হলো ফর্ম ফিল আপ পিছিয়েছে, ভোটের আগে কিন্তু গ্রুপ সি এবং group D hundred percent recruit হবেই হবে। তার কারণ স্কুলগুলো গ্রুপ সি গ্রুপ ডি ছাড়া চলতে পারে না, টিচারের ঘাটতি থাকলে চালিয়ে নেওয়া যায়, গ্রুপ সি গ্রুপ ডির কাজ কিন্তু জটিলতা আছে, সেই কারণে নিয়োগ অবশ্যই হবে, কারণ হিউজ পরিমাণে ছাঁটাই হয়েছে, বহু স্কুলে কিন্তু টালবাহানা চলছে। সুতরাং যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা কিন্তু প্রিপারেশান বন্ধ করবেন না। প্রিপারেশানের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু অনবরত ভিডিওগুলো আসবে, সেগুলো আপনি দেখতে পারেন। আপনি যেখানে বসে প্রিপারেশান নেন, বাড়িতে প্রিপারেশানে থাকুন, কারণ পাটিগণিত একটা ছোট্ট পার্ট আছে, পাটিগণিতের চ্যাপ্টার কিছু, জিকে রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, এর বেসিসেই কিন্তু গ্রুপ ডি এবং গ্রুপ সির ক্ষেত্রে ইংলিশ পনেরো নাম্বারও যোগ হবে। সুতরাং প্রিপারেশান বন্ধ করবেন না, প্রিপারেশান কন্টিনিউ করুন। পুজোর পরবর্তী সময় কিন্তু বিজ্ঞপ্তি হান্ড্রেড পার্সেন্ট বিজ্ঞপ্তি বলা হবে না, অনলাইনে অ্যাপ্লিকেশান করার সুযোগ পাবেন। সুতরাং বেস্ট অফ লাক, ভালো থাকুন, সুস্থ থাকুন।